আসসালামু আলাইকুম। জুলাই জুলাই কইরা হারামজাদারা ধান্দাবাজি, লুটপাট, চাঁদাবাজি করে দেশটারে একটা সংকটে ফেলাইছে, বললেন ভিপি নুর। এখন আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্টে হাওতো বা না লিখে আনসার দিবেন। ভিপি নুর বলছেন, এক বছরের জুলাইয়ের চেতনার কথা বলে হারামজাদারা সবাই বাগবাটোয়ারা আর ধান্দাবাজি করে দেশটাকে আরেকটা সংকটের মুখে ফেলেছে। জানি না এ থেকে সহজে উত্তরণের কোনো পথ আছে কিনা। অবশ্যই এই চেতনা চেতনা কইরা আজকে দেশটারে কিন্তু বারোটা বাজায় দিছে। এখন এখান থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা কি আছে, কোনো উপায় আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আফসোস হয় রাষ্ট্র পূর্ণ গঠনের এত বড় একটা সুযোগ পেয়েও কিছু করা গেল না। অবশ্যই একটা সুযোগ আসছিল যে আওয়ামী লীগ এবং বিএনপি পরিবারের বাইরে যে সরকার গঠনের মতো বা দেশ গঠনের মতো, কিন্তু সেই সুযোগটা হাতে পেয়েও তারা কাজে লাগাইতে পারে নাই এই ধান্দাবাজি, লুটপাট, চাঁদাবাজির কারণে। আমি চাই এই কথা তথাকথিত ভণ্ড চেতনাবাজ ও নব্য লুটেরাদের বিরুদ্ধে একটা গণতন্ত্র কমিশন হোক। মানুষের সঙ্গে প্রতারণা ও গণ অভ্যুত্থানের স্বপ্ন নষ্ট করায় এদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। অবশ্যই আজকে যে ইনকেলাব মঞ্চ তৈরি হইতাছে, জুলাই জুলাইয়ের চেতনা দেখাইতাছে, নতুন স্বাধীন বাংলাদেশ গঠন করতেছে, তাহলে এগুলার জন্য এই যে ধান্দাবাজি লুটপাট করছে, এগুলার জন্য একটা কাঠগড়ায় তাদের বিচার করা হোক, কাঠগড়ায় তোলা হোক। কারণ আজকে চেতনার কথা বইলা জুলাই জুলাই কইরা প্রত্যেকটা উপদেষ্টারাই ধান্দাবাজি লুটপাট করছে, এগুলা কিন্তু সাংবাদিক ইলিয়াসও বলছে। তো দেখা যাক, অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।